প্রিয় দেশবাসী, ওলামায়ে কেরাম, মিডিয়ার মাধ্যমে দুই দিনে ভাই দেশে ইসলামের অনেক বড় দুর্নাম হয়েছে, ওলামায়ে কেরাম সারে আঘাত পড়ছে। আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাই, কান ধরে, আমি আর জীবনে উল্টা পাল্টা করবো না।
আমার মনে হয় এ ভাই তার ভুলটা বুঝতে পেরেছে। ভাই, আপনি কি সত্যি মানে আমার উপরে কোনো রাগ করছেন?
ভাই, না না, আরে ভাই, কত মানুষে ফোন দিছে ভাই, বিশ্বাস করেন, ফোন দিয়ে কান্দা দিছে, হুজুর আপনি এই কাজ কেন করলেন ভাই? আরে কই হুজুর, আপনার ওয়াজ শুনে কলিজা ফাইটটা যায়, আপনি এই কাজ কেমনে করলেন ভাই? বিশ্বাস করেন ভাইরাল হওয়ার লেগে করি নাই ভাই।
দর্শক, আমার এই ভাইটার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা চাচ্ছি আগামীকাল খুব দ্রুত ভাইয়ের চুলের কালারটা পরিবর্তন করে আমাদের যে ভাই, আপনার নামটা যেন কি সম্পূর্ণ?
ওমর ফারুক।
ওমর ফারুক ভাই আবার সে আগের মতো চলে আসবে। টিকটকার পরিচয় না, মুসলমান হিসেবে আপনি আবার ফিরে আসবেন আমাদের মাঝে, কথা দেন।
ভাই, আমি দেশবাসীকে বলতেছি আপনাদের মাধ্যমে, আলেম ওলামায়ে কেরাম আমাকে যে ক্ষমা করে দেয় ভাই, আমি আগে মনে কষ্ট দিছি ভাই।
হলো যে আমাকে নিয়ে এই সাংবাদিকরা বা আপনারা যারা আছেন, আপনাদের মনে করেন জ্বালায় মনে আমি
হ্যাঁ। হ্যাঁ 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 আপনি তো নাটক করতেছেন। ওই যে যে একটা সাংবাদিক আপনাকে চুল ধরে এইভাবে টান দিল, এগুলো তো নাটক।
না না এগুলো না, আমি ভাই আমি আপনাকে বলি শুনেন, আমি না না রেকর্ডে ভাই প্লিজ আমি আপনাকে বলি, ভাইরালের এখানে কিছু নাই।
আপনার আগে বলা হয়েছে। বলেন, আমার কাছে রেকর্ড আছে, আপনি ভাইরাল হইতে চাইছেন। আচ্ছা বলেন।
আপনি প্রায় সময় খালি কথাটা বলতেছেন যে ভাইরাল, ভাইরালের এখানে কিছু নাই, কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমার ডিপ্রেশন ছিল, মনে কষ্ট ছিল, এই জন্য আমি এক মিনিট এক মিনিট ভাই প্লিজ।
হ্যাঁ। কি কষ্ট আপনি বলেন তো? বলেন বলেন, হ্যাঁ বলেন।
ওয়াজ মাহফিল এবং ইসলামী অঙ্গন মাদ্রাসা মসজিদ সেরে আমি একটা সাধারণ কাতারে চলে আসছি। কথা কথা আমি আমি আপনাকে আমি আপনাকে বলি প্লিজ, সাধারণ কাতারে চলে আসছি, কিন্তু বিষয়টা যে এত বড় ইফেক্ট হবে এটা আমি বুঝি নাই।
এটা সাধারণ কাতার? সাধারণ মানুষের এরকম চুল? হ্যাঁ।
কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এখন এটার জন্য আপনি আমার সাথে উত্তেজিত হইতে পারেন না ভাই প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি ভুলটা কি বুঝতে পারতেছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ আমি এখন অবশ্যই হ্যাঁ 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 হয় হ্যাঁ
আপনার যে ভুল এটা কি আপনি বুঝতে পারতেছেন? মানুষ তো ভুল করে, করে না? হ্যাঁ ইহুদি থেকে মুসলমান হয় না? হয় না? আর যার অবনতি হয় সে মুসলমান থেকে ইহুদি হয় না?
হুম
অনেকে আছে ভিসা পাওয়ার জন্য, টাকা পাওয়ার জন্য, অনেকে ভালো থাকার জন্য।
হ্যাঁ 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 হয়, হ্যাঁ হয়।
আপনার যে ভুল হচ্ছে আপনি কি এটা বুঝতেছেন ভাই?
হুম আমি এটা বুঝতে পারছি। আমি গতকাল এবং গত দুই দিনে সারা বাংলাদেশ সহ বাংলাদেশের দেশ প্রবাসের সকল ধর্মপ্রিয় ইসলামপ্রিয় মানুষেরা আমাকে ফোন দিয়েছে, কান্নাকাটি করতেছে এবং ওলামায়ে কেরাম আমার জন্য দোয়া করতেছে, তারা আমাকে খুঁজতেছে। এখন আমি আমার বিষয়টা আসলে আমি অনেক ভুল করেছি, এই বিষয়টা আসলে করা উচিত ছিল না, অবশ্য হ্যাঁ অনেক বাড়াবাড়ি।
বেশি বাড়াবাড়ি হয়ে গেছে বিষয়টা,
আসলে দেখেন অনেকে ভাবতেছে যে আমি ভাইরাল হওয়ার জন্য। আসলে দেখেন একটা সময় ইসলামিক অঙ্গনের অনেক বড় স্টার ছিলাম, বড় বড় মাহফিলে আলোচনা করেছি, হ্যাঁ মানুষকে বুঝিয়েছি, যে জায়গায় আজকে আমাকে আপনাদের মতো সাধারণ মানুষ বুঝায়, কথা বুঝতে পেরেছেন?
প্রোগ্রাম করেছেন, মানুষকে বুঝিয়েছেন
আসলে ওলামায়ে কেরাম তো আমাকে নক দিয়েছে, বা সবচেয়ে বড় যে বিষয়টা আমি মনে করি যে আমি আসলে ইসলামী অঙ্গনে যাবার ফিরে যাবো আমি বিষয়টা ভাবিনি। অনেকে ভাবতেছে যে ভাইরালের দান দেবে আবার দুদিন পরে ঘুরে ফিরে আসবে, বাজেট বা এটাই ভাবে, এটাই ভাবে।
বাজেট বাড়ানোর জন্য, আপনার কেউ ডাকে না কল দেওয়ার জন্য, এটা আমিও মনে করতেছি।
হ্যাঁ, কিন্তু বিষয়টা আসলে এই বিষয়টা এরকম না।
হ্যাঁ,
বিষয়টা হচ্ছে যে আমি মনে করি যে হেদায়েত একমাত্র আল্লাহর হাতে, বুঝতে পেরেছেন? আর আল্লাহর কাছে মানুষ কিছু চাইলে আল্লাহ ওইটা ফেরত দেয় না, এটা এটা নিঃসন্দেহে।
আচ্ছা, কত টাকা লাগছে আপনার এটা করতে? আপনি এটা করতে কত টাকা লাগছে?
সাত হাজার টাকা নিছিল। তো হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমার মনে হয় যে সবাই যেই পরিমাণে দোয়া করছে, দোয়ার ধাক্কায় ভাই সত্যি কথা বলতে ভাই
সাত হাজার। সরি ভাই। দর্শক, আমি বিষয়টা যেটা বোঝাতে চেয়েছি, কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা ভাইরালের জন্য হয়তোবা ভাইরাল করার জন্য এই কাজটা হয়তো করেছে, উনিও হয়তো ভুলটা বুঝতে পেরেছে। মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল হয়। যাই হোক, আমরা আসলে চাই আমার ভাই, এই ভাইটা আগের মতো ফিরে আসুক, তার বয়ানের ধারা, তার নসিহতের ধারা আমরা আমরা যারা সাধারণ মানুষ আছি আমরা যেন একটু হেদায়েত প্রাপ্ত হই। আর সত্যিকার অর্থে যারা এই কন্টেন্টগুলো করেছে তাদেরকে একটু বলতে চাই, আপনি কি ইসলামের শত্রু না বন্ধু, একটু ভেবে দেখবেন। ভাই, আপনি আমার কোনো ব্যবহারে কোনো কষ্ট পান না?
ভাই না ভাই, আপনি গেছে ভাই, আমার হাত জোর করে অনুরোধ, আপনারা মানুষকে বলবেন যে আমি ভুল করছি ভাই, বিশ্বাস করেন।
আচ্ছা, ভিডিও মানে ওই যে যারা ভিডিও করছে এই ব্যাপারে আপনার কিছু বলার আছে?
আসলে এই ব্যাপারে বলার কি ভাই, এরকম এক কাজ করছি ভাই, শয়তানের দুগায় বেড়া ভাই, মনে কষ্ট নিয়া ভাই, বাড়িতে ভাই অশান্তি ভাই, আত্মীয় স্বজন ফ্যামিলি কারো কাছে মুখ দেখাইতে পারে না, আমি নারায়ণগঞ্জে ঢুকতে পারি না ভাই, এলাকাতে আমার হুমকি দেয় ভাই।
যাই হোক, সবাই আপনার ভুলটা বুঝতে পারবে। দর্শক, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। যেই পরিমাণে ওনার টিকটকের ভিডিওটা ভাইরাল হয়েছে, চুলের ভিডিওটা ভাইরাল হয়েছে, তার চাইতে দ্বিগুণ পরিমাণে এই ভিডিওটা ভাইরাল হোক, যেন উনি যে ভুল বুঝতে পেরেছে অন্তত এই বিষয়টা যেন আরো দ্বিগুণ ভাইরাল হয়।
আল্লাহ
আমার এই ওমর ভাইকে আপনারা ক্ষমা করে দিবেন। আর যে ভাইয়েরা ভিডিওগুলো ছেড়েছেন, ইনশাল্লাহ হেদায়েত যে মানুষ ভুল করতেই পারে এই বিষয়টা হয়তো তুলে আসবে, উঠে আসবে, কিন্তু উনি যে আবার হেদায়েত প্রাপ্ত হলো এই ভিডিওটা আপনারা একটু প্রচার করবেন। সবাই ভালো থাকবেন, আমার এই ওমর ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই, তাহলে কালকের ভিতরে আমরা আপনাকে অন্য লেবাসে আগের মতো দেখছি
ভাই, আজকে হয়তো রাত দিকে আমি এখনই সব দিকে আমার বান্ধবী টান্ধবী তো দূরে ভাই, আমি কালকে ভাই সব কিছু ভাই চেঞ্জ করবো ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আর আপনি কিছু মনে করেন না, আপনি একজন আলেম, আপনার সাথে আমি সমস্ত ইউটিউবারদের কাছ থেকে বা যারা কন্টেন্ট ক্রিয়েট করেছে, সাংবাদিক, সবার তরফ থেকে আমি আপনার কাছ থেকে ক্ষমা চাচ্ছি সবার হয়ে।
জি ভাই, ভাই
আপনি সবাইকে ক্ষমা করে দিবেন।
আমি ভাই সবাইকে জি ভাই, না ভাই, না না ভাই, না ভাই।
আপনি যদি কোনো মনে কষ্ট পেয়ে থাকেন ইউটিউবার বা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে, সেই হিসেবে আপনি একটু ক্ষমা করে দিবেন।
আর আমার একটা কথা ভাই, মানুষ যাতে আলেমদেরকে খারাপ চোখে না দেখে আমার জন্য ভাই, ইসলামকে মানুষ যাতে খারাপ চোখে না দেখে ভাই।
জি বলেন।
আমি আমি নিজে একটা সময় ইসলামের বড় বড় বাণী মানুষের কাছে পৌঁছাইতাম ভাই।
বিশ্বাস করেন ভাই।
আল্লাহ ভরসা।